তৃণমূলের অন্দরে এখন কার্যত তুলকালাম পরিস্থিতি। একাধিক বর্ষিয়ান নেতার মন্তব্যে জল্পনা তৈরি হয়েছে তারা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অনাস্থা প্রকাশ করছেন কিনা, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ব্যাট ধরছেন আরেকটা অংশ। এই পরিস্থিতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গেল আরও একজনের গলায়।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
তবে তিনি তৃণমূলের কেউ নন, BJP র Dilip Ghosh. হ্যাঁ, ঠিক শুনেছেন, দিলীপ ঘোষের গলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা, তাও আবার রাহুল গান্ধীর সঙ্গে তুলনা টেনে।
দেখুন, আমি তো অভিষেক ব্যানার্জিকে রাহুল গান্ধীর চেয়ে ভালো নেতা মনে করি। রাহুল গান্ধী প্রায় তিরিশ চল্লিশটা ইলেকশন ফেল করেছেন, হেরেছেন, আর তিনি রিজেক্ট হয়ে গেছেন এক প্রকার। তার কথাবার্তা ইত্যাদি চেতে অভিষেকের কথাবার্তা অনেক বুদ্ধিদীপ্ত মনে হয় আমার। নেতৃত্বে মানুষ স্বীকার করবে কিনা, পার্টি স্বীকার করে নেওয়া এক কথা, সমাজ স্বীকার করা অন্য কথা।
Dilip Ghosh যখন রাহুল গান্ধীর বুদ্ধিমত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন, তখন তার বুদ্ধিমত্তা নিয়ে পাল্টা খোঁচা দিয়েছে কংগ্রেস।
ঠিকই বলেছেন, দিলীপবাবুর মেধা, তার বুদ্ধিমত্তা, এটা নিশ্চিত খুব দারুণ। গরুর দুধে যিনি সোনা খুঁজে পান, তিনি তো কার মাথা থেকে কি রকম ব্রেনের ঘিলু খুঁজে পাবেন তিনি বিচার করবেন।
তবে রাহুল গান্ধীর তুলনায় এগিয়ে রাখলেও Dilip Ghosh আবার এটাও বুঝিয়ে দিয়েছেন যে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়ায় আছেন।
সে কাজ করছে, এটা ঠিক যে পাবলিকের সঙ্গে সম্পর্ক নাই, আর
রাহুল গান্ধীর চেয়ে ভালো কাজ।
পারিবারিক পার্টির নেতা, তো পোলট্রি ফার্মে তৈরি করা নেতা, রাস্তায় লড়াই করতে নেতা হননি এনারা। যখন পার্টি দায়িত্ব দেবে, সামনে আসবেন, তখন পরীক্ষা হবে নেতৃত্ব গুণ পাবলিক মানবে কিনা, তার ইমেজে পার্টি চলবে কিনা, বা তিনি জিতাতে পারবেন কিনা, তখন মূল্যায়ন হবে। এখন তো গাছের ছায়া আছেন, বোঝা যাচ্ছে না।
অভিষেকের থেকে রাহুল বয়সে অনেক বড়, ফলে অনেক অনেক দিন পরেও অনেকটা বেশি সময় পেয়েও রাহুল গান্ধী কিন্তু সেই ছাপটা ফেলতে পারেননি। এটা যদি Dilip Ghosh বুঝে থাকেন, একই সঙ্গে দিলীপবাবুর এটাও বোঝা উচিত ছিল যে নরেন্দ্র মোদীর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক এগিয়ে। আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এককভাবে একটা দল প্রতিষ্ঠা করে সারা বাংলার মানুষের এবং সারা দেশের মানুষের যে ছাপ ফেলেছেন, নরেন্দ্র মোদীর থেকেও কিন্তু মমতা ব্যানার্জি এগিয়ে। এটা আমি আশা করব দিলীপ দা পরে সাক্ষাৎকারে বলবেন।
Dilip Ghosh এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাগযুদ্ধ একটা সময় বঙ্গ রাজনীতির অন্যতম চর্চিত বিষয় ছিল, কিন্তু সেই Dilip Ghosh এবার যেভাবে অভিষেককে সার্টিফিকেট দিলেন তা উস্কে দিল নতুন জল্পনা। কৃষ্ণেন্দু অধিকারী ও সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।